আজকে সবাই মিলে চলে আসলাম এই দেখো অন্ডুর দিকে আর কি পুজোয়। ভাবতেই পারিনি আজকে আসতে আসতে পারবো আর কি। এই দেখো বোন সাথে চলে এসেছে, দেখো ভাই আগে আগে চলে গেছে, দেখো আমরাও যাচ্ছি। এখানে তো এসে দেখো কত সুন্দর গেট, আর এইখানে দেখো একবারে গ্রাম গায়ে যেরকম মেলা হয় সেরকমই আর কি ফিল হচ্ছে। আশপাশ দিয়ে দোকান সুন্দর একেবারে ভরপুর আর কি, খাওয়ার জিনিস টিনিস সব কিছু আছে। তো এই জিনিসটা আমার এখানে এসে অনেক ভালো লেগেছে। সারা বাড়িতে এমনি খালি মূর্তি দেখেছি আর চলে এসেছি সেরকম, আর এখানে এসে তো যা যেতে ইচ্ছে করছিল না। তো এই দেখো এখানে সবথেকে বেশি লোক ছিল আর কি, এখানে গান বাজনা সব কিছু হচ্ছিলো। এইখানে চলে এসেছি মাকে, মার কাছে দর্শন করতে মার। এই দেখো এখানে সবাইকে টিকা লাগানো হচ্ছিল। এই দেখো কত সুন্দর করে এখানে সাজিয়েছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে বলবে। এখানে দেখো আমাদের এখানে ফটো টটো নেওয়ার পরে এই দেখো আমার মেয়ে তো এদিকে অনেক খুশি আর কি, পাপার সাথে এই দেখো এক কোনায় দাঁড়িয়ে আছে। এখানে দেখো মাসিও দাঁড়িয়ে রয়েছে আর কি। তো এখানে সেলফি নেওয়া হচ্ছে আমাকে না নিয়ে। তো সেরপরে দেখো এখানে ড্যান্স শুরু হয়ে গেছে। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক সময় ড্যান্স দেখছিলাম। তো এই মেয়েটা ভালোই ড্যান্স করছিল আর কি। তো আমাদের কাছে বেশি টাইম ছিল না। এই দেখো আরেকটা ড্যান্স দেখে মানে আমরা বেশি সময় ছিলাম না আর কি ওইখানে। তো এখানে দেখো কত লোক চেয়ার পেতে বসে রয়েছে।
তোমরা কি কেনাকাটা করো? বাবা, এটা ঝান্ডার কালার।
এই দেখো আমাদের দেখা হয়ে গেছে, এখন যাচ্ছি আর একটা পুজোয়। চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো চলে এসেছি হাপড়িগঞ্জে। এখানে দেখো কত সুন্দর মেলা হচ্ছে। তো আস্তে আস্তে দেখো বন্ধুরা আমাদের নয়টা দশটা হয়ে গেছিলো। এখানেও সেম ওরকম কত সুন্দর করে এখানে দোকান। তো এই দেখো আমরা চলে এসেছি ঠাকুরের কাছে। তো এখানে সবাই প্রণাম টনাম করে নিয়েছে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে। বেশি লোক ছিল না, আমরাই ছিলাম আর কি। দেখো মেয়েও দুষ্টুমি করছে। এই দেখো মাকে দেখো কত সুন্দর করে এখানে মানে সব জায়গায় আলাদা আলাদা আর কি ঠাকুর বানিয়েছে, অনেক সুন্দর সুন্দর, সব জায়গায় অনেক ভালো। এই দেখো আমার আমরা একটু ফটো টটো এখানে নিলাম। এই দেখো আমার বড় মামা এখানে হাঁটাহাঁটি করছে।
একটু ভিডিও কর, ভিডিও কর। দেখ আসে, দেখ না। এই যে, এই যে গুলো নিয়ে যাই, দেখ গুলো নিয়ে যাই।
এই যে মামা।